আখি, শাড়িটা কি সুন্দর লাগছে ভাই, কত প্রাইস নিয়েছে বল? 425 টাকা।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছি যে আজকের ভিডিওটাতে কাদেরকে নিয়ে আলোচনা হবে।
হ্যাঁ,
তোমাদের অনেকেরই প্রশ্ন, আঁখি এবং সুমি কি বোন বোন? সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাছাড়া এদের দুজনের মধ্যে কে সোশ্যাল মিডিয়াতে এগিয়ে রয়েছে এবং কে কার সাথে প্রেম করছে, সমস্ত কিছু কিন্তু আলোচনা করবো এই ভিডিওটির মাধ্যমে।
সে
তো অবশ্যই কিন্তু ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখো। তো চলো তোমাদেরকে প্রথমে পরিচয় করে দিই।
কোন
এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এনার নাম হচ্ছে সুমি, যার ইউটিউব চ্যানেল হচ্ছে sroylifestyle। সে মূলত ভাইরাল হয়েছে শ্রাদ্ধ বাড়ি ব্লগ করে। হ্যাঁ, সে কিন্তু শ্রাদ্ধ বাড়ি ব্লগ করে ওই ভিডিওটি তার ভাইরাল হয়েছিল ঠিক। তবে কিন্তু সুমির অর্থাৎ sroylifestyle সে প্রতিনিয়ত কিন্তু এখন নিত্য নতুন ভিডিও আপলোড করছে, যে ভিডিওগুলোতে কিন্তু প্রচুর মানুষ ভালোবাসা দিচ্ছে।
ঠিক আছে সে
এরপর এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এনার নাম হচ্ছে আঁখি, যে কিন্তু এখন কমেডি ভিডিও বানিয়ে পুরো মানুষের মন জয় করে নিয়েছে। আর সে কিছুদিন আগে কিন্তু দিদি নাম্বার 1 থেকে উইনার হয়েছে, তারপর থেকে কিন্তু তার জনপ্রিয়তা আরো যেন বেড়ে গেছে। তো সে মূলত কিন্তু বং বস্তু অর্থাৎ পায়েলদির মতো কিন্তু ভিডিওগুলো আপলোড করে।
সে
সত্যি বলতে খুব সুন্দর সে কন্টেন্টগুলো আপলোড করে সত্যি, এই জন্যই তো আজকে মানুষ এত ভালোবাসা দেয় আঁখি দিকে। এরপর চলো আলোচনা করব যে সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে, আঁখি দি নাকি সুমি দি। চলো প্রথমে আমরা আলোচনা করব sroylifestyle অর্থাৎ সুমি রয়ের বর্তমানে কত ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে। এস রয় লাইফ স্টাইলের অনেকগুলো ইউটিউব চ্যানেল রয়েছে।
রয়েছে
একটি হচ্ছে sroylifestyle, যেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 1.17 মিলিয়ন, এবং আরেকটি হচ্ছে সুমি ওয়ার্ল্ড, যেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 1,39,000, এবং আরেকটি রয়েছে সুমি শ্রী, যেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 1,14,000। অন্যদিকে akhi ki duniya অর্থাৎ আঁখিদির মোট দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে। একটা হচ্ছে akhi ki duniya, যেখানে সে কমেডি ভিডিওগুলো আপলোড করে, সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 3.53 মিলিয়ন, এবং আরেকটি ইউটিউব চ্যানেল হচ্ছে akhi ki duniya vlog, যেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 6,94,000, প্রায় 7 লক্ষর কাছাকাছি ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে তার ব্লগ চ্যানেলটিতে। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে যে ইউটিউবে কিন্তু বেশি এগিয়ে রয়েছে এই সুমি রয়ের চাইতে কিন্তু আঁখি দি। এরপর আলোচনা করব ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে, sroylifestyle নাকি akhi ki duniya। তো sroylifestyle ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 2,27,000, সেই জায়গায় আঁখি কি দুনিয়ায় ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 1.2 মিলিয়ন। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে এখানেও কিন্তু সুমির চাইতে আঁখি দিয়ে এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে যে ফেসবুক বা ইউটিউবে কিন্তু দুটা প্ল্যাটফর্মে কিন্তু সুমির চাইতে আঁখি দিয়ে এগিয়ে রয়েছে।
সে
তাহলে কি ইনস্টাগ্রামও এগিয়ে রয়েছে? চলো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
ইন
ইনস্টাগ্রামে সুমির ফলোয়ার্স রয়েছে 1,68,000, সেই জায়গায় আঁখি কি দুনিয়াতে ফলোয়ার্স রয়েছে 2,96,000, প্রায় 3 লক্ষর কাছাকাছি। তো বন্ধুরা, তোমরা এখানেও দেখতে পেলে যে সুমির চাইতে কিন্তু আঁখি দিয়ে এগিয়ে রয়েছে।
ও
অর্থাৎ আমরা যদি টোটাল সোশ্যাল মিডিয়া দেখি তাহলে কিন্তু আঁখি এগিয়ে রয়েছে সুমির চাইতে। তো চলো এরপর আমরা আলোচনা করব যে সোশ্যাল মিডিয়া থেকে কে বেশি টাকা ইনকাম করে। যেমন ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে যেমন সুমির চাইতে আঁখি এগিয়ে রয়েছে, তাহলে কি ইনকামের দিক দিয়েও এগিয়ে রয়েছে? চলো তোমাদেরকে সমস্তটাই জানিয়ে দিই। দেখো, সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, সমস্ত কিছুই নির্ভর করে জন মাসে যেরকম ভিউ আসছে বা সেই মাসে তারা কীরকম স্পন্সরশিপ করছে সেটার উপর। মোটামুটি সুমি অর্থাৎ sroylifestyle ইনকাম করে থাকে টোটাল সোশ্যাল মিডিয়া থেকে 1 লক্ষ থেকে 1,20,000 টাকা মতো। অন্যদিকে কিন্তু akhi ki duniya total social media থেকে ইনকাম করে থাকে 1,20,000 থেকে 1,30,000 টাকা মতো। তো কোনো মাসে এর চাইতে বেশিও হয়, আবার কোনো মাসে কমও হয়, সম্পূর্ণটা নির্ভর করে কিন্তু স্পন্সরশিপ এবং ভিউজের। চলো এরপর আপনাদেরকে জানিয়ে দিই যে কি বর্তমানে কে কার সাথে প্রেম করছে। দেখো, তারা কিন্তু দুজনে এখনো সোশ্যাল মিডিয়াতে এসে কিছুই জানায়নি যে বর্তমানে কে কার সাথে প্রেম করছে। তবে সুমি এবং পিন্টুর যে রিলেশনশিপ, এটা আর কারো বুঝতে বাকি নেই যে পিন্টু এবং সুমির মধ্যে কি সম্পর্ক। অন্যদিকে কিন্তু akhi ki duniya এখনো সোশ্যাল মিডিয়াতে এসে জানায়নি যে সে বর্তমানে কার সাথে প্রেম করছে, তাই কিন্তু আমরা সকলেই জানি যে সে এখন সিঙ্গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের কার ভিডিও বেশি ভালো লাগে, akhi ki duniya নাকি সুমি রয় অর্থাৎ sroylifestyle, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।